কালকে bangladesh টাইম সকাল দশটা এগারোটার সময়, তখন আমেরিকাতে সন্ধ্যা আর কি, সন্ধ্যা আটটার দিকে বা নয়টার দিকে, তো আমি আমার মায়ের ফোন দিই। তো মায়ের ফোন দেওয়ার পরে মা দেখলাম রাগ রাগ, হ্যাঁ, কিন্তু আমি তো একটা অসহায় ইনোসেন্ট কিউট ছেলে, হ্যাঁ, আমার উপরে তো রাগ করার কোনো প্রশ্নই আসে না, হ্যাঁ, তো আমি তো আমার মায়ের সব কথাই শুনি যে আমার উপরে রাগ করবে কেন, কিন্তু আমার মা দেখলাম রাগ রাগ, বাই এনি চান্স আমার কারণে রাগ না। তাহলে আমার কারণে যেহেতু রাগ না, তা আমি আমার মায়েরে বললাম, আম্মা আপনার কয়টা ছেলে মেয়ে? তা আম্মা আমার মা বললো যে আমার তিনটা ছেলে মেয়ে। তা আমি বললাম যে আম্মা আপনার তিনটা ছেলে মেয়ে মানে হচ্ছে তিনটা পৃথিবী, হুম, তাহলে এক পৃথিবীতে যদি আগুন লাগে বা এক পৃথিবীতে যদি প্রবলেম হয়, তাহলে আপনি ওই পৃথিবীর প্রবলেম অন্য পৃথিবীতে কেন আনবেন? আমার আম্মা বুঝে নাই। তো তখন বললাম যে আপনার একটা বাচ্চা কাচ্চার সাথে বা একটা ছেলে বা একটা মেয়ের সাথে যদি প্রবলেম হয়, আপনি আরেকটা ছেলে বা আরেকটা মেয়েকে কেন এটা এইটা নিয়ে সাফার করাবেন? হ্যাঁ, আপনি তার সাথে রাগ হয়েছে, তার সাথে অভিমান হয়েছে বা তার সাথে কোনো প্রবলেম হয়েছে, সেটা তার সাথেই সমাধান করেন, আমার সাথে তো এটা নিয়ে কোনো সমস্যা নাই, তা আমাকে কেন আমাকে এই চিল্লাচিল্লি বা ইয়া শুনতে হবে? তো এটা বলার পরে আমার মা আমার হঠাৎ করে বইলে উঠলো, বাবা I love you. তো এই কথা বলার পরে আর কিছুই বলার ছিল না। বাবা সরি ভুল হয়ে গেছে। আমি বললাম যে দেখেন আম্মা, তার সমস্যা তার সাথে সমাধান করেন, তার সাথে কথা বলেন, তাই না? এখন আমি ফোন দিছি, আমি থাকি আমেরিকায়, আপনি থাকেন দেশে, তাই না? তো এখন আমি ফোন দিছি, তা আমি অনেক কাজের প্রেশারে থাকি, অনেক কিছু থাকি, হ্যাঁ, তো একটা মেন্টাল রিফ্রেশমেন্ট আছে বা মায়ের সাথে কথা বলবো, একটা এক্সাইটমেন্ট কাজ করে, হ্যাঁ। তো এই সময় আইসা যদি দেখি যে আপনার মুড অফ বা আপনার অন্য কারণে কোনো সমস্যা, এই জিনিসটা কি আমি বিয়ার করা বা বহন করা সম্ভব? হ্যাঁ, আমি কি এই দায়ভার নিব? যেমন আমার ভাইয়ের ক্ষেত্রেও ঠিক সেম প্রবলেম। ওর যদি অফিসে কোনো ঝামেলা হয়, ঠিক আছে, বা কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে বাইরে, তো বাসায় সে ও দেখো ওইখানে কিছু করতে পারে না, বলতে পারে না, তো কি করবে বাসায় আইসা, হ্যাঁ, বউয়ের সাথে হোক মায়ের সাথে হোক, হ্যাঁ, ওই যে অসহায় নিরীহ বাসার যে মানুষগুলো আছে বা আমি আছি বা what ever, বা ওর বাচ্চা কাচ্চা তো আরো নিরীহ, হ্যাঁ, তাদের সাথে ঝামেলা ক্রিয়েট করে। ইভেন আমার ভাইয়ের ক্ষেত্রে এটা হয় যে আমার ভাই যখন রাগ দেখে, হ্যাঁ, ওর বাচ্চা কাচ্চারা পর্যন্ত ওর কাছে আসতে চায় না, দূরে দূরে ঘোরাফেরা করে, হুম, যে কাছে গেলে সমস্যা আছে। ওর বাচ্চা কাচ্চারা ছোট থাকা অবস্থায় এই জিনিসটা বুঝে গেছে যে কাছে গেলে আজকে খবর আছে। ইভেন আমার ভাগ্নি, ভাগ্না ভাগ্নি পর্যন্ত এটা বুঝে যে মামার রাগ আছে, মামার রাগ উঠছে, তার মানে ঝামেলা আছে, আজকে কাছে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে এই জিনিসটা শেয়ার করা যায়, bangladesh এ প্রবলেমটা হয় যে ওই ওই বাইরের কোনো একটা সমস্যা, বাইরের কোনো একটা রাগ, হ্যাঁ, ওইটা আমরা ঘরে নিয়ে আসি, হ্যাঁ, তো ঘরে নিয়ে এসে আরেকজনের উপরে ঝাড়ি। এখন সেটা হোক বাপ মা হোক, বউ হোক, গার্লফ্রেন্ড হোক, what ever, বাচ্চা কাচ্চা হোক, ঠিক আছে, ওই জায়গায় ঝাইরা রাগটা মিটাই। কিন্তু এই জিনিসটা খুবই খারাপ কাজ। হ্যাঁ, আপনার যার সাথে রাগ হয়েছে, যার সাথে ইয়া হয়েছে, ওই রাগ অভিমান ঝগড়া যাই হোক, এগুলো ঘরের বাইরে রেখে আসেন। আর যদি ঘরের কোনো মানুষের সাথে ঝগড়া করেন, রাগ অভিমান করেন, ওটা তার সাথে মেটান ভাই।
ওই সম্পর্কটা ওইখানেই এক্সিস্ট করে, কিন্তু ওই সম্পর্কের জন্য অন্য সম্পর্ককে প্রভাবিত করার তো কোনো দরকার নাই। ঘরের সমস্যাও বাইরে নেওয়ার দরকার নাই। ছোটবেলায় আমাদের একটা ঘটনা মনে পড়ছে, ছোটবেলায় যদি আমরা আমাদের কোনো টিচার নাম্বার কম দিত, হ্যাঁ, বা পরীক্ষায় পরীক্ষার হলে গার্ড অনেক কড়া দিত, তা আমরা বলতাম কিন্তু আমাদের ফ্রেন্ডদেরকে যে স্যারে মনে হয় কালকে রাত্রে বউয়ের সাথে ঝগড়া করে আইসে রে, এর লেগে আমাদের নাম্বার কম দিছে খাতায়, এর লেগে আমাকে পরীক্ষায় পরীক্ষায় আজকে কড়া গার্ড দিছে, আমাকে তাকাইতে দেন। হ্যাঁ, এই জিনিসটাই যে ঘরে ঝামেলা হইলে ঘরের ঝামেলা ঘরেই মেটান ভাই। স্কুল কলেজে বলেন বা যদি কোথাও জব করেন, হ্যাঁ, আপনার আন্ডারে যদি কেউ থাকে বা আপনার যদি কারো ওই কি বলে কোনো প্রশাসনিক কাজে থাকেন, হ্যাঁ, ওই ঘরে ঝগড়া হয়েছে যা হয়েছে তাই হয়েছে, ওগুলা বাইরে নিয়েন না, বাইরে ঝগড়া হয়েছে যা হয়েছে এগুলা ঘরে আনিয়েন না। এতে আমাদের মতো অনেক অসহায় নিরীহ মানুষের অনেক সমস্যা ফেস করতে হয় বেসিক্যালি। আর আমি আমার কালকে আমার মাকে বলছিলাম, আম্মা আপনার এই প্রবলেমটা, হ্যাঁ, যে একজন একটা বাচ্চা কাচ্চার সমস্যা বা ঝামেলা আপনি আরেকজনের উপর উঠাই দিতেছেন, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করব, হ্যাঁ, আমি কিন্তু এটা মানুষকে বলবো, এটা কিন্তু bangladesh এর জাতীয় সমস্যা। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে।